সন্ত্রাসী কার্যক্রমে জড়িত সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের বিধান যুক্ত করে সন্ত্রাসবিরোধী অধ্যাদেশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই খসড়া অনুমোদন করা হয়। সোমবার সংশোধনীটি অধ্যাদেশ আকারে জারি করা হতে পারে। এদিকে বিদেশি বিশেষজ্ঞ এনে তিন মাসের মধ্যে শেয়ারবাজার সংস্কারের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সন্ত্রাসী কার্যক্রমে জড়িত রয়েছে এমন ব্যক্তি বা সত্তার এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিধান যুক্ত করে সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের সভায় সন্ত্রাসবিরোধী আইন সংশোধন করে সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করা এবং সামাজিক মাধ্যমে প্রচার নিষিদ্ধের বিধান অন্তর্ভুক্ত করা হয়। সোমবার সংশোধনীটি অধ্যাদেশ হিসেবে জারি হতে পারে। এদিন পুঁজিবাজার উন্নয়ন ও শক্তিশালী করার লক্ষ্যে শেয়ারবাজার সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দেশের শেয়ার বাজার উন্নয়নে করণীয় বিষয়ে পাঁচটি নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এদিকে রবিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এলডিসি উত্তরণ কমিটির উচ্চ পর্যায়ের সভায় অংশ নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, স্বল্পোন্নত দেশের মর্যাদা থেকে নির্বিঘ্নে উত্তরণ নিশ্চিত করতে সমন্বিত কার্যক্রম গ্রহণের বিকল্প নেই। ইউনূস বলেন, বিনিয়োগকারী, অর্থায়নকারী এবং উন্নয়ন সহযোগীদের সমর্থন এসেছে। উত্তরণ প্রক্রিয়ার তদারকিতে প্রধান উপদেষ্টার কার্যালয় সক্রিয় ভূমিকা পালন করবে বলেও জানান তিনি। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।